Good morning বাইডি বন্ধুরা, welcome back bagerhater baghini vlog. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। মনটা অবশ্য একটু খারাপ আছে, তারপরেও ভালো থাকার চেষ্টা করি। কারণ আমাগো প্রত্যেকটা দিন চোখ যদি রাত্রিবেলা ঘুমানোর পরে খুলে যায় তাহলে ইহকাল, আর চোখ যদি রাত্রিবেলা ঘুমানোর পরে সকালবেলা উঠে না খোলে, ঘুমের মধ্যে মরে যায়, চলে যায়, তাহলে কিন্তু পরকাল হয়ে গেল। তারপরেও মানুষের অহংকার, হিংসা, দ্বেষ, বিদ্বেষ, মানে আর কি প্রতিহিংসা এত যে বেশি, আর তাই নিয়ে এত বাড়াবাড়ি, এই জন্যেই কিন্তু আমরা থাকতে পারি না ভালো। ওই সকালবেলায় সবাই মিলে সবাই যদি চিন্তা করি যার যার নিজেরে নিয়ে, যে আমি নিজে ভালো থাকবো এবং আমার জন্য যাতে আর একজনে ভালো থাকতে পারে সেইটা চেষ্টা করব। যদি সেইটা নাও পারি, কিন্তু আমার জন্য যদি ভালো কাউরে আমি রাখতে নাও পারি, কিন্তু খারাপ যেন আমার জন্য কেউ না হয়, আমার জন্য যেন কেউ খারাপ না থাকে, সেইটা কিন্তু চেষ্টা করাই যায় যার যার জায়গায় বসে, যার যার জায়গা থেকে। সেটা কিন্তু বাইরে বন্দিরা আমরা কেউ সেইটা ভেবে দেখি না। আমরা যার যার খালি ওই প্রতিহিংসা পরায়ণতা, আর বেশিরভাগই বেশি টাইম বেশি সময়ই আমাগো মাথায় এই চিন্তা করতে করতে চলে যায় যে ও আমার থেকে বেশি ভালো খাচ্ছে, ও আমার থেকে বেশি ভালো পড়ছে, ও আমার থেকে বেশি ভালো আছে, কেন আমি মন্দ আছি, ওরে তাহলে আমি দাবায় রাখতে হবে, ওর উপরে কিভাবে উঠবো। এই প্রতিযোগিতায় না যাইয়ে আমরা যদি এইটে মনে মনে সবসময় ভাইবে চলি যে উপরওয়ালা আমারে যা দিছে, যেটুক দিছে, যা কিছু দিছে, তাই নিয়ে আমি খুব ভালো আছি, আমার এইটাই প্রাপ্য ছিল এবং এইটাই আমার ঠিক আছে জন্যই উপরওয়ালা আমারে এইটুকু দিছে। আর যদি আমি মনে করি যে আমি এর থেকে ভালো হব, ভালো করব, সেইটা আমার কর্মের মাধ্যমে কাজ দিয়ে করতে হবে, আমার নিজের স্বকর্ম দিয়ে সুকর্ম দিয়ে সেইটা প্রতিফলিত করতে হবে। সেই যার যার জায়গায় স্বকর্ম ভালো কর্ম না করে আর একজনের আমি দুষলি তো কাজ হবে না। পৃথিবীটা সৃষ্টি হয়েছে একজন নর আর একজন নারী, এই দুইজন দিয়েই হচ্ছে সর্বপ্রথম পৃথিবী সৃষ্টি হয়েছে। পৃথিবীর সর্বপ্রথম তারা দুইজনে পুরুষ আর নারী দুইজনেই পৃথিবীর সৃষ্টি করেছে। এই জায়গায় কোনো ধর্ম, কোনো বিদ্বেষ, কোনো হিংসা, কোনো মানে আর কি ধর্ম বর্ণ হিংসে বিদ্বেষ কোনো কিছুই ছিল না। যে জায়গায় পৃথিবীটা সৃষ্টি হয়েছে একটা সত্য জিনিস দিয়ে, নারী আর পুরুষ দিয়ে, সেই জায়গায় সেই পরিবর্তিত হতি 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 লোকে বানাতি বানাতি আজ এই ধর্ম কাল সেই ধর্ম, আজ এইটা কাল সেইটা, ও কালো আমি ফর্সা, এনা তেনা, ও খাটো আমি লম্বা, এইগুলো হচ্ছে সব কিছু আমি মনে করি আমার ব্যক্তিগত মতামত দিয়ে মানুষের সৃষ্টি করা। কোনো কিছু উপরওয়ালা সৃষ্টি করে দিই নেই, উপরওয়ালা খালি সৃষ্টি করে দিছে মানে মনুষ্য জাতি পৃথিবীতে বসবাস করার জন্যে নর আর নারী, সেইটা যে একজন উপরওয়ালা সেই সৃষ্টি করে দিছে। আমরা কিন্তু সবাই ওই উপরওয়ালারই সেই একজনেরই সৃষ্টি, একজনের সৃষ্টি দিয়ে পৃথিবী এসে সবাই দখল করেছি। কিন্তু সেই তার মধ্যে কেন এত হিংসা হিংসি দেশ, কেন প্রতিহিংসা, কেন একজনের পরে আরেকজন আক্রোশ, কেন? এই যেমন কথার কথা ধরো, মনে করো যে এই বাংলাদেশটার কথাই কই, এই বাংলাদেশটা যারাই বেশি থাকুক, যারাই কম থাকুক, যারাই না থাকুক, মানে আর কি যে যেভাবে আছে, যে জায়গায় আছে সে সেইভাবে তার জায়গায়, তার মানে স্ব স্ব জায়গায় অবস্থান করে তার মতো করে সে সুখী শান্তিতে বসবাস করে। না ও এই জায়গায় থাকতে পারবে না, আমরা এই জায়গায় থাকবো, ও ওই জায়গাতে চলে যায় না কেন, ও এই জায়গায় থাকবে কেন, এটা আমাগোই বেশি অধিকার, এইগুলো বলা কওয়া আর এইগুলো যে প্রতিহিংসা পরায়ণতা ভিতরে ভিতরে পুষে রেখে তাই প্রতিফলন করা, এইগুলো আমরা কেন করব, কেন করতেছি? এগুলো তো আমাকে করার কথা না। আজকে যদি আমি চলে যাই, কালকে আমার পরিবর্তে এই জায়গায় যে আসবে নে, তারই সে এই পৃথিবী তার হয়ে যাবে না, আমার তো থাকবেই না, কিছুই থাকবে না, আমি তো চলে যাব। এইটাই আমরা কেন ভাবতেছি না? যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণ আমি প্রতিহিংসা পরায়ণতা নিয়ে বাঁচতেছি। আমার কিন্তু আসলে যে আমি আত্মতৃপ্তি, আত্মশুদ্ধি, আমার যে আসল উদ্দেশ্য, আমার যে আসল কাজ, আমি কিন্তু সুখ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। আমি যে সাধারণভাবে বাইসে, সাধারণ যে আমি জীবনযাপন করে যে সুখী হয়ে থেকে প্রত্যেকটা দিন উপভোগ করব, সেই উপভোগ থেকে কিন্তু আমরা বাদ হয়ে যাচ্ছি। এই জন্যই আমাকে উচিত সবসময় প্রত্যেকটা দিন দিয়ে উপভোগ করা, প্রতিটা দিন, প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ। এই কারুর সাথে কারুর ভালোবাসাবাসি, আমি যদি ভালোবাসতে পারি খুব ভালো, আমি তোমারে ভালোবাসি, আমি তোমার ভালো চাই, আমি তোমার ভালো করব, এগুলো খুব ভালো, আমি করব। কিন্তু যদি আমি না পারি, দরকার নেই। যদি তুমি না পারো, তোমার কারোর ভালোবাসার দরকার নেই। কিন্তু ভালোবাসার পরিপ্রেক্ষিতে হিংসা বিদ্বেষ আর প্রতিহিংসা পরায়ণতা।
এইটা করতে যাওয়ার দরকার নেই। তুমি ভালো না বাসতে পারলে না বাসো, ঠিক আছে, তোমার জায়গায় তোমার মতো করে তুমি ভালো থাকো, কিন্তু আর একজনকে কেন আমি ভালো থাকতে দিচ্ছি না, এইটাই আমরা কেন করব। আমরা যারা বাঙালিরা, আমরা যারা বাংলাদেশি বাঙালি, আমরা কিন্তু ছোট্ট একটা দেশের অধিকারী লোকজন। আমাগো জায়গা অল্প, কিন্তু জনসংখ্যা আমরা অনেক বেশি। অল্প একটু জায়গায় আমরা অনেক জনসংখ্যা হয়ে গেছি। এখনে অন্য অন্য যারা বড় বড় বেশি বেশি জায়গার অধিকারী দেশগুলো রয়েছে, যেমন আমাগো প্রতিবেশী দেশ ভারত, তারা আমাগো তিন পাশে ঘিরে আছে, আর এক পাশে হচ্ছে বঙ্গোপসাগর, এক সাইডই বঙ্গোপসাগর আর তিন সাইডই, চার সাইডই, তিন সাইডই হলো ভারতবর্ষ। তা ভারতবর্ষ এত বড় দেশ, তাগো কাছে আমরা ছোট্ট বদ্বীপ। আবার ওই মানে অন্য অন্য যত বড় বড় দেশ আছে তাগো কাছে হলো খুব তুচ্ছ ছোট একটা দেশ। আমরা দেশের দিক দিয়ে, জায়গার দিক দিয়ে খুব তুচ্ছ, খুব ছোট হতে পারি, কিন্তু আমরা তো অন্য সব দিক দিয়ে, একতার দিক দিয়ে, অন্য অন্য সব সাফল্যের দিক দিয়ে, সব কিছুর দিক দিয়ে বড় করে দেখাতেই পারি। সেটা নতুন প্রজন্ম সামনে যারা তোমরা বাইরে বন্ডিরা আসতেছ তারা দেখাতেই পারো। খুব তাড়াতাড়ি তোমরা হয়তো দেখাইও দেবা। আগে কথায় কথায় ঠাকুমা দিদিমা এগো কাছে শুনেছি, গড় পড়ে শিঙে দোমা খায়। তার কথাটার মানে হলো, আমার ঘরে আগুন ধরলি পরে উপর থেকে ঘুরে ঘুরে ফিঙ্গে পাখি যেগুলো কালো কালো, ওরা ওড়াউড়ি ওড়াউড়ি করে আনন্দ উপভোগ করে ধোয়ার মধ্যে। এই ঠিক এইরকমই আমাগো বাংলাদেশে আমরা যত নিজেরা নিজেরা প্রতিহিংসা পরায়ণতা, মারামারি, কাটাকাটি, জ্বালাও পোড়াও এগুলো করব, নিজেরা নিজেরা যত গ্যাঞ্জাম করব, আমরা আমরা মিলে মিলে ভিতরে ভিতরে যত মারামারি কাটাকাটি, লুটতরাজ, হানাহানি করব, ঠিক ওই রকমই ঘর পড়ে শিঙে দোমা খায় যেরকমের প্রবাদ, ঠিক ওই রকমই অন্য অন্য যে দেশের লোকজন, জনগণ, অন্য অন্য দেশগুলো হাসাহাসি করবে, কটূক্তি করবে, সেই সুযোগটা আমরাই করে দিচ্ছি, আমরাই করব, মানে আর কি ওগো রাস্তা দেখায় দিচ্ছি। ছোটোবেলায় যেরকম আমরা পড়েছি বইতি ছড়া, বাবুই পাখি চড়ুই পাখির কথায় কথায় যুদ্ধ ঘর নিয়ে, বাবুই পাখি যেমন বলে কাঁচা ঘর খাঁচা, আমার নিজের হাতে বানানো কাঁচা ঘরই খাসা, ঠিক ওই রকমই যত যত উন্নত দেশ থাকুক, সব জায়গায় থাকুক না কেন, আমাগো বাংলাদেশ, আমরা বাঙালি, আমরা যতই বেশি নাগরিক হই না কেন, আমাগো দেশই আমাগো কাছে ভালো, আমাগো দেশই আমাগো কাছে সেরা। অন্য অন্য যত উন্নত দেশ থাকে, যতই উন্নতি থাকুক, যতই যা করুক, তাতে আমাগো কিছু না। আমাগো নিজের হাতে গড়া, নিজের হাতে জন্ম দেওয়া বাংলাদেশ, যুদ্ধ করে পাওয়া যে বাংলাদেশ, আমাগো কাছে এইটাই ভালো। তাই আমরা সকলে আমরা উচিত, বাইডে বুন্ডি তোমাকে সকলরে কথিছি, আমরা নিজেরা নিজেরা গ্যাঞ্জাম না করে, নিজেরা নিজেরা হানাহানি না করে, আমাগো প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত, প্রত্যেকটা সময় সুন্দরভাবে গড়ে তোলার জন্যে সবাইরে হাতে হাত মিলিয়ে বসবাস করার জন্যে আসো আমরা সবাই একসাথে আগায় আসি। সংসারে যেমন প্রত্যেকটা মানুষের অবদান আলাদা আলাদা করে, প্রত্যেকটা মানুষের কাছে অবদান এবং প্রত্যেকটা মানুষ স্পেশাল একটা ব্যক্তি থাকে সংসারে। যেমন মার জায়গা মা, বাবার জায়গা বাবা, ভাইয়ের জায়গা ভাই, বোনের জায়গা বোন, পিসির জায়গা পিসি, মাসির জায়গা মাসি, মামার জায়গা মামা, কাকার জায়গা কাকা, যার যার জায়গায় তার তার বিকল্প হয় না। সে সে কিন্তু এটা একটা মানে আর কি অবস্থান তার তার জায়গায় স্পেশালিটি তার তার কাছে। ঠিক ওই রকমই আমরা যারা বাংলাদেশের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা যারা আছি, তারপরে ওই উপজাতি যারা, ওদের কি কয় তা আমার নামটা যাই হোক, মানে আর কি স্বল্প গোষ্ঠী যারা আছে, সবার কিন্তু আলাদা আলাদা ধরে একটা ব্যক্তিত্ব, আলাদা আলাদা করে মানে প্রয়োজন আলাদা আলাদা করে অস্তিত্ব, সবার আলাদা আলাদা করেই অবস্থান আমার কাছে জরুরি এবং আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই আসো আমরা সবাই মিলে একসাথে নিজেরা নিজেরা হানাহানি না করে উপরওয়ালা দেয়া প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় আমরা সুন্দর করে উপভোগ করে সুন্দর বাংলাদেশ গড়ার জন্যে একার হাতে তো আর সম্ভব হয় না, সবার হাতে হাত মিলিয়ে আগায় নিয়ে যাওয়ার জন্যে, এগোনোর জন্যে। আমরা কিন্তু আগানোর কাজে আরও পিছিয়ে যাচ্ছি শুধু এই হানাহানি করার জন্যে। আর সবার কাছে, সব দেশের কাছে উপহাসের পাত্র হয়ে আমরা দাঁড়ায় যাচ্ছি সব জায়গায়। সবাই আমাগো নিয়ে উপহাস করা শুরু করেছে, হাসাহাসি করা শুরু করছে, শুধুমাত্র এই নিজেগো হানাহানি, কাটাকাটি, গ্যাঞ্জাম এগুলোর জন্যে। আমরা এইগুলো না করি, সবাই একসাথেই চলা শুরু করি, নতুন স্বাধীনতা, নতুন বাংলাদেশ নতুনভাবে গড়ি সবাই একসাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।